দুশো আশি টাকা পাইকারি রেট।
এটা গিফটের হিসেবে অনেক ভালো।
শুভ সকাল বন্ধুরা, বাড়ির সমস্ত কাজ করে শাড়ির দোকানে চলে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতন। তো শাড়ির দোকানে এসেছি শাড়ি দেখতে, সে সঙ্গে চেয়ে চুড়িদার দিকেও চোখ পড়ে গেছে, ভ্যারাইটিস রঙের কালারের রয়েছে, আর অন্য কেউ কিনে নিচ্ছে। আর আমি আর বরমশাই এসেছি। শুভজিৎ চলে গেছে স্কুলে খেয়ে দে, তার মানে বোঝো পুজো পার্বণ সব কিছু সারা হয়ে গেছে। আমি একবারে কাগজপত্র নিয়ে বেরিয়েছি, খাতাপত্র, এই শাড়ি কেনাকাটা করে তারপরে আমি চলে যাব ডিউটি। সেখান থেকে এসে তোমাদের সঙ্গে দেখা করব সেই সিদ্ধান্ত নিয়ে।
কাকিমা
বাবু নাম্বারটা দাও তো, আমি ওইখানেই থাকবো বুঝলা তো, ওই আশেপাশে।
কাকিমা কাকিমার মতন, দাদার কথাই এরকম
আজকে ফার্স্ট এসছো বোঝো, আগে দেখিনি, আগে এসছো না,
নিয়ে যায় তো। হ্যাঁ একটুখানি কাজ মারি না দিদি, তাড়াহুড়ো করে পড়ি তো। আসলাম দিদি, দাদা নেই বাবুও নেই।
সাইকেলটা সাইকেল
চালাবো, দাঁড়াও। কেনাকাটা কমপ্লিট, আর শাড়ি কিনতে এসে একটা চুড়িদারও কেনা হয়ে গেল। পুজো এগিয়ে এসেছে না, একে একে কিনে কিনে রাখি।
বাজারে তো আসাই হয় না, আর আজকে এসেছি এক কাজে দু কাজ করব। বরমশাইয়ের জুতো ছিঁড়ে গেছে, তো ছেলেদের জুতো চয়েস করে রাখলাম। আমাকে নিতে বললো বরমশাই, আমি তো নেবই না, আমার আছে। আর বরমশাইয়ের একজোড়া জুতো কিনে দিলাম, ওই যে নিচে ব্লু রঙের।
মানে বেশি চালাকি ভাব দেখায়।
তো বন্ধুরা কাজে চলে এলাম, দেখতেই পারলে পার্টনারের স্কুটিতে করে। আর এই পাত্রর দিকে তোমরা খেয়াল রেখো, দেখো বিড়বিড় বিড়বিড় করে কি যেন নড়া দিচ্ছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের লার্ভা চিনিয়ে দিলাম। দেখো জল জমানো পাত্রে তিন থেকে চার দিন জল থাকলে কি অবস্থা হয়। আর এই নোংরা জলে যে লার্ভা রয়েছে সেটা যদিও ডেঙ্গু মশা হবে না, তবে কেমনভাবে নড়া দিচ্ছে একটু খেয়াল করো তোমরা। যদি খেয়াল করে থাকো, নজরে রেখো, এগুলো রেখো না বাড়িতে।
আমার বরকে তো জন্মের ভালোবাসে, আমার ভীষণ ভালো লাগলো। তো বন্ধুরা এখন বাজে তিনটে কুড়ি, আর দেখতেই পারলে আমি বাজার থেকে সোজা ডিউটি চলে গেছিলাম, পার্টনারের সঙ্গে গিয়ে ডিউটি টিউটি করে বাড়ি এলাম। বরমশাই বাড়ি চলে এসেছিলো। আর এই যে হচ্ছে বিয়ানের শাড়ি, তোমার এ নাও নিয়ে যাও, ভাসুরের মেয়ের শ্বশুর এর মৃত্যুবার্ষিকী, সেজন্য যেতে হচ্ছে। গতবার আমি একাই গেছিলাম নিমন্ত্রণ রক্ষা করতে, এবার আমি বলে দিয়েছি একা যাব না, কারণ বরমশাইয়ের সঙ্গে না গেলে আমার কোথাও ভালো লাগে না। তো বরমশাই রাজি হয়েছে, ও গেল, যাচ্ছে, সবাই রেডি হয়েছে, আমার জন্য বসেছিল। ডিউটি করে আসলাম, দেরি হলো তাই। তো চলো ঘুরে আসি। আর হচ্ছে যে তার সঙ্গে একটা চুড়িদারও কিনে নিয়ে এসেছি, সেটা তো তোমাদের দেখালাম না। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হবে এখানে আবার পরে। বসে পড়লাম খেতে, আর এই যে ভাত পড়ে যাচ্ছে। আর ওই পাশে সবাই বসে আছে, দেখো আমার যাও বসে আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে মেয়ে জামাই সবার সাথে দেখা টাকা করে বেরিয়ে পড়লাম, এখন বাড়ির দিকে বেরোচ্ছি। চলো বাড়ি গিয়েই কথা হবে এখানে। চাবিটা দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কাজে ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলাম, এসে আবারও কাজে গেছিলাম। কাজের থেকে বাড়ি এসে একটু পাড়ার সবার সাথে আজকে অনেকক্ষণ মন টন ভালো না বলে আড্ডা আর কি মেরে সন্ধ্যাবেলা করে ঢুকলাম ঘরে। আর এই দেখো সন্ধ্যাবেলা মানেই কোথায় বসি সেটা জানোই, নিচে দাদা বসে গাচ্ছে, ওপরে আমি আর বরমশাই টুলে বসে গাচ্ছে। তো চলো চাকরি শুরু করে দিয়েছি। অনেকেই বলো যে বলো চাকরি কিন্তু দেখাও না, ওই যে বরমশাই গাচ্ছে। আর আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম কমেন্টগুলো নিয়ে আসবো, তা যথাশীঘ্রই আসতে পেরেছিলাম না। তা এখন কদিন তোমরা খুব হাসাহাসি করে নাও, তারপরে না কমেন্টগুলো নিয়ে আসবো।
বন্ধুরা, মালা গাঁথতে বসেই আবার চট করে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম আমি বাজারে। কেন এসেছি বলো তো? আমার পার্টনারের সঙ্গে। ও একটা সেকেন্ড হ্যান্ড কম্পিউটারের খোঁজ পেয়েছে, কিনবে, আর আমিও ভাবলাম চুড়িদারটা একটু চেঞ্জ করে নিই, তাই সেই জন্য আবার ঠাকুরনগরে চলে আসলাম। এসে আমি এক পাশে দাঁড়িয়ে আছি আর তোমাদের দেখাচ্ছি যে ঠাকুরনগরে একটা ট্রেন ঢুকলে কেমন ভিড় হয়।
এত জ্যাম হয়েছে যে আধ ঘন্টার ওপরে ও পাশে পার্টনার দাঁড়িয়ে আছে, আর আমি মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি। আমার সমস্ত জিনিসপত্র হাতে নিয়ে চুপটি মেরে দাঁড়িয়ে আছি, কখন আসবে পার্টনার সেই অপেক্ষায়। দেখো কত ভিড়।
এই যে আমি, চলো। জন্য আমি আমি বুঝিনি যে ডবল ট্রেন আসবে, তাও তো আমি চলে এসেছি ফাঁকায় ফাঁকায়। বাবা
কোন দোকান?
আটো আগে যে ওই যে এই গলির মধ্যে এই যে একটা লোক ঢুকছে,
আচ্ছা, ফোন করছি কখন?
তাও একটু ফাঁকা থাকে। আমাদের ও পাশের রাস্তা দেখেছো কিভাবে থাকে, ভিড় ভাট্টায় ধুলো উড়ে গেল। আমারও তো চোখ আর মাথা দুটোই সমান, গাড়িটা থেমে আছে।
আরে বন্ধু, ঠিক আছে, তো ইয়ে
এই তো আমি এই এইতে ঢুকিয়ে তো এই মাউসটা চালাচ্ছি।
নেট কানেকশানগুলো কেমন আছে?
ও
হ্যাঁ, এই তো ওই ডঙ্গেল যে ওইটা হয় এখানে লাগিয়ে দেবে দুটো তো, আর পিছনেও আছে দু তিনটে। আর সব তো এখানে যেরকম আছে, এখানে হেডফোন লাগানো যায়, আর আর একটা হচ্ছে মাইক লাগানো যায় নিচেরটায়। আর এটা অন অফের, এইটা সিগন্যাল, এই যে আসছে এটা সিগন্যাল, ঠিক আছে।
ঠিক আছে।
আর মনিটরটা একেবারে ছোট
এবারে এই মাদারবোর্ডটা হচ্ছে তোমার নতুন লাগানো, ঠিক আছে? ওই যে এখন নতুন যে স্লটগুলো।
তো দেখাশোনা কমপ্লিট, এখন ব্যাগে ভরতে বাকি। তো চলো, কম্পিউটার পছন্দ হয়ে গেছে, এবার বাড়ি নিয়ে যাই।
তো হয়ে গেল। এই ব্যাগ নিয়ে গেছি, তাই কম্পিউটার নিয়ে আসতে তাও দুটো জিনিস আটিনি। একটাতে নিয়েছি মনিটর নিয়েছি হাতে ধরে, আর ওর মধ্যে নিয়েছি সিপিইউ। কম্পিউটার কিনতে গেছিলাম,
নতুন নাকি?
না না সেকেন্ড হ্যান্ড। আর এই যে চুড়িদার সেদিন তো দেখালাম না, দেখো সেইটাই নিয়েছি
কোনটা?
যেটা আমি প্রথম দিন চয়েস করেছিলাম। এই যে প্রথম দিন দোকানে বসে যেটা চয়েস করেছিলাম,
সেকেন্ড হ্যান্ড কম্পিউটার কত নিচ্ছে?
তো বন্ধুরা তখন তো চলেই আসলাম। তো ফুল দাদা যায়নি জন্য ফুল দাদার জন্য পার্সেল মেয়ে পাঠিয়ে দিয়েছে মেজোজার হাত দিয়ে। এই যে মাছের পাতুরি, আর এই যে কাতলা মাছ, এই যে শুক্তো, আর এখানে সন্দেশ, এতে ডাল, আর এই যে মিষ্টি, চাটনি পাঁপড় ভাত রইল আর লেবু। আর এখন রাত্রিবেলায় কি খাবো তাই একটু ভাত বসিয়ে দিলাম। ভাতে সেদ্ধ দেবো কি, কাটতে কাটতে প্রেশার আটকে গেছে, আর সেদ্ধ দিতে পারিনি। তার জন্য এখন একটু ওরা তো সবাই কুমড়ো ভাজা ভালো খায়, তো একটু কুমড়ো ভাজা বসিয়েছি, আর সঙ্গে একটু বেগুনও বসিয়েছি। এই হচ্ছে আজকে রাত্রিরের খাওয়া। রাত্রিরে তো কারোর তেমন খিদে নেই, আর দাদারও শরীর ভালো না, দুই তিনবার নাকি পটি গেছে, তার জন্য দাদার জন্যই বিশেষ করে রান্না হলো। তো চলো ভাজা হোক, আস্তে জাল দিয়ে দিই। আর তোমাদের সঙ্গে অনেক কথা বলবো ভেবেছি, তা তো আর বলা হয়নি। এখন রান্নাঘরে খুন্তি হাতেই বলি। তোমার হচ্ছে যে এই চ্যানেলটার অনেক কিছু সমস্যা হয়ে গেছে, এই টুকটুক টুকটুক করে এগোচ্ছি তো, এই এগোনোর মাঝখানে ডলার হয়েছে, বেশ খানিকটা ডলার হয়েছে। আর এই চ্যানেল তো সমস্তটাই সুতপা করে দেয়। এখন ভালোবাসার মানুষটা অনেক দূরে রয়েছে, তো সেজন্য বড্ড বিপদে পড়েছি। একটা মানে ভালো মানুষ খুঁজে পাচ্ছি না আমার এই ভুলটা ঠিক করে দেওয়ার জন্য। তো অনেক খুঁজেছি, বরমশাই অনেকের বাড়ি গেছে, তারা মুখের ওপর বলে দিয়েছে আমরা এসএসসি নিয়ে খাটছি, আমরা পড়াশোনা নিয়ে চলছি, এখন করে দিতে পারবো না। এখনও ঠিকঠাক করা হয়নি। একজন মানুষের খোঁজ পেয়েছি, বহু দূরে বাড়ি, কালকে সকালে উঠে তার বাড়িতে যাব, দেখা যাক ঠিক হয় নাকি। আর যদি ঠিক না হয় তাহলে তো আর চ্যানেল রইবে না, তোমাদের সঙ্গে আর দেখা হবে না। এটা হচ্ছে সব থেকে দুঃখজনক খবর। তো চলো এইটুকুই রইলো, বাকিটা সব তোমাদের জানাবো। ভিডিও এখন মনে হয় না পর পর আপলোড হতে পারবে, কারণ ডলারের চিহ্ন নেই, মনিটাইজেশান ডিমনিটাইজেশান হয়ে গেছে। আগে যা কিছু হয়েছে সব কিছু ঢাল হয়ে দাঁড়িয়েছে সুতপা, কিন্তু এখন তো সুতপা আর নেই, কি কিভাবে ওকে পাবো বলো? সেজন্য দুঃখের সঙ্গেই বলছি যে তোমাদের সঙ্গে দেখা হবে কি না আর ঠিক জানি না। তো চলো বন্ধুরা ভালো থেকো, টেনশান করো না। আমি টেনশান করে মাথা ব্যথা চোখ ব্যথা করে ফেলেছি। তো টাটা, গুড নাইট।